আরজিকরের ক্রাইম সিনে দেখা গিয়েছিল চিকিৎসক তাপস চক্রবর্তীকে। তারপরই আইএম এর পদ থেকে সরানো হয় তাকে। এবারে সেই চিকিৎসককেই দেখা গেল সাংসদ মন্ত্রীদের সঙ্গে তৃণমূলের মঞ্চে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে মঞ্চে উপস্থিত রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ মালদা মুর্শিদাবাদের তৃণমূল বিধায়করা। জানা গেছে, বৃহস্পতিবার মালদার বৈষ্ণবনগরে গঙ্গা ভাঙন প্রতিরোধ নিয়ে কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা না নেওয়ার অভিযোগে তৃণমূলের তরফে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। সেই একই মঞ্চে তৃণমূল নেতৃত্বদের পাশে উপস্থিত চিকিৎসক তাপস চক্রবর্তীও। ছবি প্রকাশ্যে আসতেই চরম অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব।
সিপিএম আর বিজেপির মুখে এই ধরনের কোনো কথাবার্তা মানায় না। আপনারা মনে হয় মনে আছে, শুকুর আলী থেকে তপন ঘোষ, সুশান্ত ঘোষ, এই যে কুখ্যাত সমাজবিরোধীরা সিপিএমের মঞ্চ আলোকিত করতেন। আমাদের ভাটপাড়ায় যিনি সাংসদ ভোটে দাঁড়িয়েছিলেন, একবার এই দল একবার ওই দল করছেন। বিজেপির মঞ্চে বাংলায় যেসব কুখ্যাত সমাজবিরোধীরা শোভা পাচ্ছে, তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে সুশিক্ষা শিখতে হবে না।
এ নিয়ে তৃণমূলকে বিঁধতে ছাড়েনি বাম বিজেপি।
এটা তো তৃণমূলের কালচার। এই জন্যই বলছি, যে ডাক্তারকে তার সংগঠন বহিষ্কার করে, সেই ডাক্তারকে তৃণমূল সম্বর্ধিত করে, তারা সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়ায়। কারণ একটাই, যে তাপস চক্রবর্তী ডাক্তারদের মাঝখানে থেকে তৃণমূলের হয়ে কাজ করছিল।
মানুষ জানতো না কাকে উত্তরবঙ্গ লবি বলে। আরজিকরের ঘটনা ঘটার পরে উত্তরবঙ্গ লবি সামনে চলে এলো। এখন এই উত্তরবঙ্গ লবি, তার মধ্যে বিভিন্ন ডাক্তারবাবু থাকবেন, মালদারও কেউ থাকবেন, এসব তো হবেই।
সেমিনার হলের একাধিক ব্যক্তির উপস্থিতিতে দিন দিন বাড়ছে বিতর্ক। তৃণমূলের সঙ্গে যোগের প্রমাণ মিলেছে, বলা বাহুল্য জানিয়ে ক্রমশই ব্যাকফুটে শাসক শিবির। সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.